ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। খলিফা মানে হইল প্রতিনিধি। আল্লাহ পাকে ফেরেশতাদেরকে আহ্বান করলেন যে আমি আমার জমিনে প্রতিনিধি বানাইতে চাই, প্রতিনিধি পাঠাতে চাই। তখন ফেরেশতারা অভিযোগ করলেন এই খলিফা থেকে খেলাফত, খেলাফত অর্থ হইল গিয়া যে প্রতিনিধি, আর মজলিস হইল গিয়া একত্রিত হওয়া, অর্থাৎ একত্রিত একটা মজলিস, যার প্রতিনিধির মাধ্যমে একটা মজলিস সংগঠিত হইব। আর এই সংগঠনটা কিন্তু ইসলামের সাথে পুঙ্খানুপুঙ্খভাবে জড়িত। ইসলামের আদর্শ, রসুলের আদর্শ, সাহাবীদের আদর্শ থেকে কোনো দিক থেকে কমতি নাই। সর্বোত্তম হকা হক হকের মধ্যে, ইসলাহের মধ্যে সর্বদিক দিয়ে আগাইয়া আছে। তাই আজকে যেহেতু এখানে দোয়া মাহফিল, আমি সংক্ষিপ্ত আকারে সংগঠনের কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরব। সেটা হচ্ছে যে আমরা মুসলমান, আমাদের একদিন মরতে হবে। মরার মধ্যে পৃথিবীতে যত ধর্ম বর্ণ নির্বিশেষে যত শ্রেণী পেশার মানুষ আছে, সবার একটা একটা মত একমত, একটা বিষয় একমত যে সবাই মৃত্যুবরণ করতে হবে। এতে কারো দ্বিমত আছে?
জি না।
যত ভিন্ন ধর্মী মানুষ আছে সবাই মৃত্যু অবধারিত। মৃত্যুর মধ্যে কোনো ফারকা নাই, কোনো মতামত নাই, কোনো দল নাই। বিধায় আমরা মৃত্যুবরণ করতে হবে। এখন আমাদের যদি সামান্য যদি আমরা যদি আমরা যেমন নিজের নিজের ব্যক্তিগত মত থাকি বা নিজের অন্তর থাকে ইসলাহিয়তের মাধ্যমে খালিস মখলিস নিয়তে আমরা বিভিন্ন দল দেখছি, বিভিন্ন দলে বিভিন্ন বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এই পর্যন্ত প্রায় তেপ্পান্ন চৌয়ান্ন বছর শাসন দেখছি। কিন্তু শাসন থেকে আমরা কিতা উপার্জন হয়েছি কিতা, আমরা হোক যে একবারে ইউনিয়ন থেকে নিয়ে ওয়ার্ড মেম্বার থেকে নিয়ে একবারে রাষ্ট্রপ্রধান পর্যন্ত দুর্নীতি। তখন একজন আলিম যদি এই পদ যদি গিয়া বয়, একজন আলিমের কাছ থেকে অন্তত দুর্নীতি আশা করা যায় না। এটা বিভিন্ন সময় আপনারা দেখছেন। তাই একটা সুযোগ যেহেতু আমরা সামনে আইছি, বর্তমানে দেশের মধ্যে ইসলামের যে একটা গণজোয়ার, প্রত্যেকটা মানুষ ইসলামকে সমর্থন করছে করে, ইসলামী আদর্শর যারা ইসলামী আদর্শ যারা লালন করে, ইসলামী সংগঠনের নেতাকর্মী যারা আছে, প্রত্যেক আমরা ঘর যে আপনারা এবলা হোক, আপনারা আর বইয়ে থাকবা না, আপনারা বইয়ে থাকার দিন শেষ।
সামনে
এখন আপনারা সমাজের নেতৃত্ব দেখবা, রাষ্ট্রের নেতৃত্ব দেখবা, আপনারা নেতৃত্বে এই দেশ উন্নত হইব, সংগঠিত হইব। আজকে মানুষের জানের নিরাপত্তা নাই, মালের নিরাপত্তা নাই, ইজ্জতের নিরাপত্তা নাই। কারণ কিটা? কারণ হইল গিয়া যে বা যারা আমরা সংগঠন আমরা ক্ষমতায় দেই, তারার কাছে ইসলাম নাই, আর তার কাছে সব থেকে বিষয় হইলে গিয়া তারার ভিতরে আল্লাহর ডর নাই। যাদের ভিতরে আল্লাহর ডর আছে, ভয় আছে, এরা অন্তত পক্ষে মানুষের হক মাইরা খাইতো না, মানুষের ইজ্জতের উপরে আক্রমণ করতো না, মানুষের সম্পদের উপরে আক্রমণ করতো না। এই বিষয়টা আমাদের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব যারা আছেন মুরব্বী, তারা বয়ান করবা, তাদের দিক থেকে নির্দেশনামূলক বক্তব্য আপনারা পাইবা। আমি শুধু সর্বশেষ একটা আকুল আবেদন রাখবো, আমরা তো সবাই মুসলমান, আমাদের ইমানি দায়িত্ব হইলে গা ইসলামী দলের সমর্থন করা। একটা ভোট আমার আমানত, আপনার আমানত। এখন আপনি যদি একজন সুরে বা একটা ডাকাইতে যদি দেন, তাহলে আপনার ভোটটা আপনার বেফায়দায় গেল, বেজাগার মধ্যে পড়লো। এটার জন্য আপনাকে একদিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হইব, আমারে জবাবদিহি করতে হইব, আমরা সবাই জবাবদিহি করতে হইব। কারণ প্রত্যেকটা আমানত আমানতর নির্ভরযোগ্য সূত্র যে জায়গা আছে এই জায়গার মধ্যে আপনি দিতে হইব। এই জন্য আমরা অনেক স্লোগান দিই জনসভা ইবাদত, কিন্তু জনসভা ইবাদত কইয়া আমরা আপনারা দুকা বানাইয়া বিভিন্ন রাজনৈতিক দলের নেতা হলে ভোট নেন, নেওয়া বাদে হয়ে যায় কিতা তারা ইবাদতের বদলে তারা গজব হইয়া দাঁড়ায়। আমি মিথ্যা কইয়ার নি, আমরা বিভিন্ন সময় এগুলার মুখাপেক্ষি হই, সম্মুখীন হই, যার কারণে আমার আপনারা মুসলমান হিসাবে আপনারা আলিম সমাজে মায়া করেন, এই জন্য আলিম সমাজ আপনারা অনুরোধে আজ ময়দানও আইছে, আপনারা আলিম হকলের খালি হাতে ফিরাইয়া দিবে না। এই উদাত্ত আহ্বান দেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।